নমস্কার বন্ধুরা, এখন আপনার সময় এসেছে। আপনার শত্রুরা প্রাণের ভিক্ষা চাইছে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনার সময় চলছে। শত্রুদের তাদের আসল অবস্থান দেখানোর এটাই সময়। হ্যাঁ বন্ধুরা, আপনার হয়তো কোনো ধারণাই নেই যে আপনার শত্রুরা ভেতরে ভেতরে আপনাকে কতটা ভয় পাচ্ছে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমি আপনাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসতে পারি। বন্ধুরা, এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ সেই মুহূর্তটি এসে গেছে যার জন্য পুরো মহাবিশ্ব অপেক্ষা করছিল। যে মুহূর্ত স্বয়ং সময়ও সালাম করে, সেই মুহূর্ত এখন আপনার দরজায় কড়া নাড়ছে। এ পর্যন্ত যা কিছু সহ্য করেছেন তা ছিল বিগত যুগের কষ্ট। এখন যা ঘটবে তা কেবল আপনার পক্ষেই হবে। এখন আপনার ভাগ্য বাঘের মতো গর্জন করবে এবং শত্রুদের আত্মা কেঁপে উঠবে। যারা লুকিয়ে আঘাত করত, তারা এখন নিজেদের বাঁচানোর জন্য ভিক্ষা চাইবে। যাদের ছলনায় আপনার পথ কঠিন হয়েছিল, এখন তাদের পথেই কাঁটা বিছানো হবে। প্রতিটি আঘাতের হিসেব এখন এক এক করে শোধ করা হবে। ঈশ্বর এখন ন্যায়ের চাকা ঘুরিয়ে দিয়েছেন এবং এবার তাঁর বজ্রমুষ্টি একটুও ঢিলে হবে না। আর হ্যাঁ, যদি আপনি চান এই শক্তিশালী সতর্কতা প্রতিটি কোণায় পৌঁছাক, তবে এখনই এই নমস্কার বন্ধুরা, এখন আপনার সময় এসেছে। আপনার শত্রুরা প্রাণের ভিক্ষা চাইছে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনার সময় চলছে। শত্রুদের তাদের আসল অবস্থান দেখানোর এটাই সময়। হ্যাঁ বন্ধুরা, আপনার হয়তো কোনো ধারণাই নেই যে আপনার শত্রুরা ভেতরে ভেতরে আপনাকে কতটা ভয় পাচ্ছে। তো ভিডিওটি লাইক করুন, যাতে আপনার সমর্থন মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়। শত্রুরা ভেবেছিল আপনি দুর্বল, কিন্তু তারা জানত না যে শান্ত মানুষ যখন জাগে, তখন তার প্রলয় সবার আগে তাদের গ্রাস করে। এই সময় এখন কাউকে ছাড়বে না। যে আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, যে পেছন থেকে আঘাত করত, সে এখন সামনে আসার সাহস করবে না। তার চালগুলো তার নিজের উপরই উল্টে যাবে। তার প্রতিটি ষড়যন্ত্র তার নিজের মাথায় বজ্রপাত হয়ে পড়বে। আজ যে শক্তি আপনার সাথে আছে তা কোনো সাধারণ যোগ নয়। এটি সেই শক্তি যা একবার যার উপর কৃপা করে তার জীবন থেকে অন্ধকার চিরতরে মুছে দেয়। আপনি এখন শুধু জীবনযাপন করছেন না, আপনি এখন নিয়তি পরিবর্তন করার পথে চলেছেন। প্রতিটি মোড়ে জয় আপনারই হবে। আপনার মুখ এখন তেজস্বী হয়ে উঠবে, যেন কোনো দিব্য শক্তি আপনাকে নিজের হাতে সাজিয়ে দিয়েছে।
আপনার কথা এখন অস্ত্র হবে। আপনার নীরবতাও এখন ভারী পড়বে তাদের উপর যারা আপনাকে কখনো উপেক্ষা করেছিল এবং যারা আপনাকে নিয়ে ঠাট্টা করত। এখন সেই লোকেরাই আপনার কথা মন্ত্রের মতো শুনবে। এই জ্যোতিষ অনুষ্ঠানের মাধ্যমে যে রহস্য উন্মোচিত হচ্ছে তা জীবনকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে। এটি শেষ পর্যন্ত শোনা জরুরি, কারণ এগুলি শব্দ নয়, এগুলি সেই দিব্য সংকেত যা আগত সময়কে স্পষ্ট করছে। আর হ্যাঁ, মাঝে যাবেন না, কারণ যে মাঝে ছেড়ে যাবে সে তার রক্ষা থেকে বঞ্চিত থাকবে। মনে রাখবেন, যখন ঈশ্বর ন্যায় করেন তখন কারো সুপারিশ চলে না। যে যেমন বনে সে তেমনই কাটে, এবং এখন যারা অন্যদের জন্য গর্ত খুঁড়ছিল তারাই নিজে তাতে পড়তে চলেছে। এখন মহাবিশ্বের শক্তি আপনার চারদিকে এক দিব্য কবচের মতো ছড়িয়ে পড়তে শুরু করেছে। এখন চোখ তুলে তাকানোর সাহস কারো থাকবে না। যারা মনে ভয় সৃষ্টি করত, এখন তারাই ভয়ের শিকার হয়ে গেছে। আপনার সাহসই এখন তাদের কাল হবে। এবং যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে বুঝে নিন আপনি নিজের ভাগ্যের সাথে অন্যায় করেছেন। এই চ্যানেলের সাথে যুক্ত হওয়া কেবল একটি ক্লিক নয়, এটি একটি দিব্য সংযোগ যা আপনার জীবনকে দিক নির্দেশনা দেবে। এখন সময় এসেছে কোমর বাঁধার। না পেছনে ফিরতে হবে, না কারো পরোয়া করতে হবে। এখন শুধু নিজের ভেতরের শক্তিকে চিনতে হবে এবং সেই পথে চলতে হবে যা আকাশ আপনার জন্য নির্ধারিত করেছে। এবং যে শক্তিগুলো এখন জাগ্রত হয়েছে তা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের প্রভাব দেখাবে। ধন, সম্মান, বিজয় সব আপনার চরণে আসতে চলেছে। যারা আপনাকে দুর্বল মনে করত, এখন তারাই আপনার নামে কাঁপবে। এবং যদি আপনি চান যে এই দিব্য বার্তার আলো প্রতিটি ব্যক্তির কাছে পৌঁছাক যার এটি প্রয়োজন, তবে এখনই এটি শেয়ার করুন এবং চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন, কারণ এটাই সেই মুহূর্ত যেখান থেকে নতুন শুরু হয়। এখন যে স্বপ্ন ছিল তা বাস্তবে পরিণত হতে চলেছে। যা থেমেছিল তা চলতে শুরু করবে এবং যা ঘুমিয়েছিল তা শক্তি হয়ে জেগে উঠেছে। এই মহাবিশ্ব এখন আপনাকে বেছে নিয়েছে। এখন আপনার সময় এসেছে। এখন মনোযোগ দিন, কারণ যে পরের মুহূর্তটি আসতে চলেছে তা কেবল একটি মোড় নয়, বরং পুরো জীবনের দিক পরিবর্তনকারী একটি ঝড়। এ পর্যন্ত যে কেউ আপনাকে আটকিয়েছে, থামিয়েছে, নিচে নামিয়েছে, সে এখন সেই গর্তেই পড়বে যা সে আপনার জন্য খুঁড়েছিল। এই সময় এখন কাউকে ক্ষমা করবে না। যে কেউ আপনার হাসি কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, সে এখন নিজেই অন্ধকারের কবলে পড়তে চলেছে। তার নিজের লোকেরাই তাকে চিনতে অস্বীকার করবে, কারণ যখন মহাবিশ্ব প্রতিশোধ নেয় তখন পরিচয় মুছে দেয়। আপনার চারপাশে একটি আভা মণ্ডল তৈরি হচ্ছে, এমন এক তেজ যা এখন কেউ সহ্য করতে পারবে না। হিংসুকদের চোখ ফেটে যাবে এবং যে আপনার সাথে ধাক্কা খাবে সে নিজের পায়েই নিজের কবর খুঁড়বে।
এবং শুনুন, যদি এখনও আপনি ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে ধরে নিন আপনি এই মহাজাগতিক শক্তিকে থামিয়ে দিয়েছেন। দ্রুত লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার ভাগ্যের এই চাবি আপনার হাতে নিন। আপনার বিরুদ্ধে চলা প্রতিটি গোপন চালের পর্দা ফাঁস হতে চলেছে। কেউ যতই বড় হোক না কেন, এখন সে বাঁচতে পারবে না। তার আসল রূপ সবার সামনে উন্মোচিত হবে। মিথ্যার চাদর ছিঁড়ে গেছে এবং এখন সত্যের আলো চারদিকে ছড়িয়ে পড়ছে। আপনার ভেতরের যে অগ্নি ছিল তা এখন জ্বলে উঠেছে। এখন আপনি কাউকে ভয় পাবেন না, না কারো কাছে মাথা নোয়াবেন। এখন যা বলবেন তা বাণী নয়, বিধির বিধান হবে। আপনার সিদ্ধান্ত এখন শুধু রায় নয়, একটি দিক হবে। সেই দিক যা পুরো পরিবার, সমাজ এবং সময়কে প্রভাবিত করবে। যারা গতকাল আপনার শক্তি নিয়ে প্রশ্ন তুলেছিল, আজ তাদের চোখ লজ্জায় নত হবে। আপনার নীরবতাকে তারা দুর্বলতা মনে করত, কিন্তু এখন তাদের বুঝতে পেরেছে যে সেই নীরবতা ছিল পরাজয়ের শান্তি নয়, ঝড়ের প্রস্তুতি ছিল। এবং এই কথা যত তাড়াতাড়ি বোঝা যায় ততই ভালো, কারণ এখন এটি কেবল আপনার সময় নয়, এটি তাদেরও শেষ যারা আপনাকে মুছে ফেলতে চেয়েছিল। প্রতিটি বন্ধ দরজা এখন নিজে থেকেই খুলতে লাগবে। প্রতিটি বন্ধ পথ এখন আলো ঝলমল করবে। ঈশ্বর এখন নিজেই আপনার নৌকার মাঝি হয়েছেন। এখন না ঝড় ডোবাতে পারবে, না কোনো প্রতারণা পথ আটকাতে পারবে। এখন যদি আপনি এই জ্যোতিষ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত শোনেন, তবে আপনি সেই সমস্ত সংকেত পাবেন যা আজ প্রয়োজন। এটি কোনো সতর্কতা নয়, একটি ভবিষ্যৎবাণী। সেই ভবিষ্যৎ যা এখন আপনার পক্ষে মোড় নিতে চলেছে। এবং মনে রাখবেন, মহাবিশ্ব বারবার দরজা ঠোকে না। যদি এই ভিডিও আপনার সামনে আসে, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সেই মুহূর্ত যখন আপনাকে জাগানো হচ্ছে। তো এটিকে হালকাভাবে নেবেন না। ভিডিওটি এখনই শেয়ার করুন, কারণ হয়তো এই বার্তাটি অন্য কারো জীবনও বাঁচাতে পারে। এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তীতে যে জ্যোতিষীয় সংকেত আসতে চলেছে তা আপনার জীবনের মানচিত্রই বদলে দেবে। প্রিয় বন্ধুরা, মাতা দুর্গার কৃপায় একটি খুব বিশেষ জিনিস আপনার জীবনে আসতে চলেছে যা আপনার পুরো ভাগ্য বদলে দেবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এটি এমন একটি জিনিস যা হীরামতি থেকেও মূল্যবান। এই জিনিসের কারণে আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে এবং আপনি এক নিমেষে কোটিপতি হয়ে যেতে পারেন। কিন্তু প্রিয় বন্ধুরা, আপনাকে এটি খেয়াল রাখতে হবে যে এই জিনিস সম্পর্কে কাউকে খবর দেওয়া যাবে না। এটিকে অন্য কারো থেকে লুকিয়ে রাখা খুব জরুরি। এখন আসুন কথা বলি সেই জিনিসটি কি যা আপনার কাছে আসতে চলেছে এবং আপনার ভাগ্য পরিবর্তন করতে চলেছে।
কিন্তু তার আগে আপনাকে এটি জানতে হবে যে আপনাকে আপনার জীবনে তিনটি গুরুত্বপূর্ণ ভুল আর করা যাবে না। প্রথম ভুল, প্রায়শই আমরা তাদের উপর ভরসা করি যাদের উপর আমাদের সবচেয়ে বেশি বিশ্বাস থাকে, কিন্তু তারাই আমাদের সাথে প্রতারণা করে। তাই প্রিয় বন্ধুরা, কাউকে অন্ধভাবে বিশ্বাস করা খুব বড় ভুল হতে পারে। দ্বিতীয় ভুল, আপনি দেবী দেবতাদের উপর অনেক বিশ্বাস করেন, কিন্তু যখন আপনি তাদের কাছে কোনো বরদান চান তখন মনে সংকোচ করেন এবং ভাবেন যে এটি কি আমরা পাব নাকি পাব না। বন্ধুরা, এমন চিন্তা করা ভুল। যখন আপনি কোনো দেবী বা দেবতার কাছে কিছু চান তখন আপনাকে পুরো বিশ্বাস রাখতে হবে যে আপনি যা চাইছেন তা আপনি পাবেন। দেবী মায়ের শক্তির উপর বিশ্বাস রাখা খুব জরুরি। যদি আপনি কোনো দেবী দেবতার কাছে বরদান চান তবে আপনাকে কখনো এই চিন্তা করা উচিত নয় যে সেই জিনিসটি আপনি পাবেন কি পাবেন না। এই বিশ্বাসের সাথে চান এবং দেখুন অলৌকিকতা। যদি আপনি এই তিনটি ভুল এড়িয়ে চলেন তবে আপনি একদিন সেই জিনিসটি অবশ্যই পাবেন যা আপনার ভাগ্য বদলে দেবে। আপনার জীবন রাতারাতি বদলে যাবে এবং আপনি অনুভব করবেন যে আপনি সঠিক পথে পা রেখেছেন। তৃতীয় ভুল, এখন আমরা তৃতীয় ভুলের কথা বলি যা আপনাকে আপনার জীবনে করা উচিত নয়। তৃতীয় ভুলটি হল কারো সাথে কথা বলার সময় নিজের বাণীতে সংযম রাখা। কখনো কারো সাথে খারাপ ব্যবহার করবেন না এবং না নিজের বাণী থেকে কোনো অপমানজনক শব্দ বের করবেন। কোনো কথায় দ্রুত রাগ করবেন না এবং সবসময় ভেবেচিন্তে কোনো পদক্ষেপ নিন। কোনো সিদ্ধান্তের আগে ভালোভাবে বিচার করুন যে যে পদক্ষেপ আপনি নিতে চলেছেন তা আপনার জন্য কতটা সঠিক বা ভুল হতে পারে। যদি আপনি এই তিনটি কথা সঠিকভাবে মনে রাখেন তবে আপনার জীবন বদলে যাবে। আপনার এই চিন্তা এবং সংযত ব্যবহার আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে, যার ফলে মানুষ আপনার জীবনে পরিবর্তন দেখে অবাক হয়ে যাবে। দুনিয়াবাসী তাকিয়ে থাকবে এবং আপনি আপনার মহল্লার সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যাবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে এমন অলৌকিক পরিবর্তন আপনার জীবনে হবে। এখন প্রিয় বন্ধুরা, আপনি একটি খুব বড় সুখবর পেতে চলেছেন। এই সুখবরটি এতটাই বিশেষ যে এটিকে পাওয়ার জন্য হাজার হাজার বছর ধরে মানুষ তপস্যা করছিল। সত্যযুগের মতো সুখবর আজ আপনি পেতে চলেছেন। এমন সুখবর এখন পর্যন্ত কেউ পায়নি। যেমন সত্যযুগে মানুষ অত্যন্ত শক্তিশালী হতো এবং যা কিছু চাইত তা এক নিমেষে পেয়ে যেত। এখন সেই রকম অলৌকিক পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। আপনার ভেতরে একটি বিশেষ দেবী শক্তি প্রবেশ করতে চলেছে যা আপনাকে অত্যাধিক শক্তিশালী করে তুলবে। এই শক্তির সাথে আপনি যা চাইবেন তা আপনি সহজেই পেয়ে যাবেন। আপনার কাছে সেই সমস্ত জিনিস থাকবে যা আপনি কখনো চেয়েছেন। এই শক্তি ব্যবহার করে আপনি কেবল নিজের জীবনই নয়, বরং আপনি আপনার গ্রাম এবং মহল্লারও ভাগ্য পরিবর্তন করতে পারেন।
এখন আপনাকে এটি জানতে হবে যে এই দেবী শক্তি আপনার ভেতরে কেন প্রবেশ করছে, অবশেষে এই শক্তি আপনাকে কেন কোটিপতি বানাতে চায়, এই শক্তি আপনাকে কি শেখাতে চায় এবং আপনাকে কোন উদ্দেশ্যের জন্য সাহায্য করতে চায়। এই সবের উত্তর আপনি শীঘ্রই পাবেন। কিন্তু সবার আগে আপনাকে আপনার জীবনে এই তিনটি ভুল সংশোধন করতে হবে। আজকের ভিডিওতে আমরা আপনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অদ্ভুত তথ্য দিতে চলেছি। কিন্তু তার আগে যদি আপনি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন, তবে দয়া করে এটি লাইক করে দিন। সাথে নিচে কমেন্ট বক্সে সশ্রদ্ধ চিত্তে জয় মা লক্ষ্মী, জয় মা ভদ্রকালী অবশ্যই লিখুন। প্রিয় বন্ধুরা, এই দেবী শক্তি আপনার ভেতরে প্রবেশ করতে চলেছে কারণ আপনি পূর্বজন্মে অনেক ভালো কাজ করেছিলেন। আপনি গত জীবনে অনেক মানুষের সাহায্য করেছিলেন এবং বিশেষভাবে আপনি গোমাতার সেবা করেছিলেন। এই কারণে এই দেবী শক্তি আপনার ভেতরে প্রবেশ করতে চায়। যখন এই দেবী শক্তি আপনার ভেতরে প্রবেশ করবে, তখন আপনার কাছে কোনো কিছুরই অভাব থাকবে না। এই শক্তির কৃপায় আপনার কাছে ধনদৌলত, গাড়ি, বাংলা, হীরা, মতি, সোনা, রূপা সবকিছু আসবে। কিন্তু আপনাকে একটি শর্ত পূরণ করতে হবে। আপনাকে নিঃস্বার্থভাবে মানুষের সাহায্য করতে হবে। যত বেশি আপনি অন্যদের সাহায্য করবেন, তত বেশি ধন এবং সমৃদ্ধি আপনার কাছে আসবে। এবং বন্ধুরা, এই দেবী শক্তি আর কেউ নয়, বরং মা লক্ষ্মী। যখনই মা লক্ষ্মী কারো উপর মেহেরবান হন, তখন তার জীবন সম্পূর্ণভাবে বদলে যায় এবং এখন এমনই আপনার সাথে হতে চলেছে। এখন আপনারও ভাগ্য জ্বলজ্বল করবে এবং আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। এই কারণেই আমরা আপনাকে শুরুতেই বলেছিলাম যে এই সুখবর আসার পর পুরো গ্রামে ঢোলনগাড়া বাজানো হবে এবং মিষ্টি বিতরণ করা হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এই শুভ সংবাদ পাবেন যে আপনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হয়ে গেছেন। এখন আপনি আপনার ইচ্ছা পূরণ এক নিমেষে করতে পারেন এবং যা কাউকে চাইবেন তাকে আপনি কোটিপতি বানিয়ে দেবেন। এই দেবীর কৃপায় আপনার জীবন ধন্য হয়ে যাবে এবং আপনি এক নতুন শক্তি ও সমৃদ্ধির সাথে আপনার জীবনকে গড়তে পারবেন। আপনার জীবনে এমন একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা দেখে মানুষ অবাক হয়ে যাবে। আপনি নিজেও এটি দেখে হতবাক হয়ে যাবেন যে কিভাবে আপনার ভাগ্য এক মুহূর্তে বদলে যাবে। আরেকবার আপনার ভাগ্যের তারারা জ্বলজ্বল করতে চলেছে। আপনি সুখ সুবিধা পাবেন। আপনার জীবন একটি নতুন মোড়ে পৌঁছাতে চলেছে এবং আপনি শীঘ্রই আপনার মহল্লার সবচেয়ে সম্পন্ন ব্যক্তি হবেন। বন্ধুরা, আপনি খুব ভাগ্যবান এবং এই কথা আপনি পরের চব্বিশ ঘন্টার মধ্যে নিজেই অনুভব করবেন। পরের চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এটি বুঝতে পারবেন যে আপনার মতো ভাগ্যবান মানুষ পৃথিবীতে আর কোথাও নেই। আপনাকে এটি মনে হবে যে আপনার জন্য ভালো কর্মের ফল আসতে চলেছে।
আমি সবসময় এটাই বলি যে ভালো কর্মের প্রভাব থাকে। যে ব্যক্তি ভালো কাজ করে তার উপর দেবীদেবতাদের আশীর্বাদ বর্ষিত হয় এবং একদিন তার ভাগ্য বদলে যায়। এখন সেই মুহূর্ত আপনার জীবনে আসতে চলেছে। আপনি আপনার জীবনে পরিবর্তন নিজের চোখে দেখবেন। কিন্তু বন্ধুরা, এটি একটি সতর্কতা যে একটি খুব বড় ভুল ভুলেও করবেন না, নয়তো আপনার জীবনে বড় সংকট আসতে পারে, কারণ আপনার জীবনে একটি বিপজ্জনক শত্রু লুকিয়ে আছে, আপনার জন্য সমস্যার কারণ হচ্ছে। এই শত্রু আপনার খুব কাছে, আপনার আশেপাশে আছে এবং সে ধীরে ধীরে আপনার জীবনে হস্তক্ষেপ করছে। এই ব্যক্তি গত পাঁচ বছর ধরে আপনার পরিবারের উপর জাদুটোনা করছে। এই কারণেই আপনি আপনার জীবনে এগিয়ে যেতে পারছেন না এবং আপনার কঠোর পরিশ্রম সত্ত্বেও সাফল্য পাচ্ছেন না। এই শত্রু আপনার ব্যবসায়ও বাধা দিচ্ছে, আপনার চাকরিতে উন্নতিতে বাধা আসছে। এই কারণেই আপনার জীবনে এত সমস্যা আসছে। কিন্তু বন্ধুরা, আপনাকে ঘাবড়ানোর দরকার নেই। এখন আমরা আপনাকে বলব যে এই সমস্যাগুলো থেকে কিভাবে মুক্তি পাবেন এবং কিভাবে আপনি আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারেন। তাই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এতে আমরা আপনাকে বলব যে এই সমস্যা থেকে কিভাবে উঠা যায় এবং আপনার জীবনকে কিভাবে সুখময় ও সমৃদ্ধশালী করা যায়। আজকের ভিডিওটি আপনার জন্য খুব বিশেষ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আজ আপনাকে এমন একটি তথ্য দিতে চলেছি যা আপনার জীবনের জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হতে পারে। বন্ধুরা, আপনি এটি জেনে অবাক হবেন যে আপনার জীবনে এমন একজন ব্যক্তি আছে আপনার সুখ এবং উন্নতিতে বাধা দিচ্ছে এবং ধীরে ধীরে আপনার জীবন নষ্ট করছে। এই ব্যক্তি তান্ত্রিকের রূপে আপনার আশেপাশে আছে এবং তার কেবল একটি উদ্দেশ্য, আপনাকে ক্ষতি করা, আপনার সম্পত্তি দখল করা এবং আপনাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া। হ্যাঁ, এই ব্যক্তি আপনার বিরুদ্ধে অনেক বিপজ্জনক পরিকল্পনা তৈরি করেছে, যার মধ্যে আপনার সম্পত্তি হাতানোর চেষ্টা অন্তর্ভুক্ত। তাই প্রিয় বন্ধুরা, এখন আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ যদি আপনি মনোযোগ না দেন তবে এই ব্যক্তি আপনাকে বড় বিপদে ফেলতে পারে। এখন প্রশ্ন ওঠে যে আপনাকে কোন কোন বিষয়ে মনোযোগ দিতে হবে এবং আপনাকে কোন পদক্ষেপ নিতে হবে যাতে আপনি এই বিপজ্জনক ব্যক্তি থেকে বাঁচতে পারেন। সাথে এই ব্যক্তির নাম কি, এই সমস্ত বিষয়ে আমরা এখানে বিস্তারিতভাবে বলবো। তাই দয়া করে এই ভিডিওটি একা দেখুন এবং শেষ পর্যন্ত দেখুন। আমাদের পক্ষ থেকে আপনার কাছে একটি বিনয়ী অনুরোধ যে যদি আপনি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে দয়া করে এটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যেমনই আপনি কষ্ট পান, দুঃখী হন, আপনার শত্রু আনন্দে লাফিয়ে ওঠে এবং আপনার উপর তন্ত্রমন্ত্রের কাজ শুরু করে দেয়। তাই এই ব্যক্তির সাথে যত তাড়াতাড়ি সম্ভব সম্পর্ক ছিন্ন করুন।
যদি আপনি এমন না করেন, তবে এই ব্যক্তি আপনাকে এবং আপনার পরিবারকে ফোকলা করে দেবে এবং আপনার সমস্ত সুখ কেড়ে নেবে। বন্ধুরা, আপনাকে এটি জেনে চমকে উঠতে হবে যে এই শত্রু আর কেউ নয়, বরং আপনারই ঘনিষ্ঠ। এই ব্যক্তি আপনার সাথে ভালোভাবে পরিচিত, আপনি তাকে চেনেন। এখন আমরা এই শত্রু সম্পর্কে সমস্ত সত্য আপনার সামনে রাখতে চলেছি। শুধু এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্রিয় বন্ধুরা, এখন আপনার সময় এসে গেছে। আপনার ভাগ্য জ্বলজ্বল করতে চলেছে এবং সুখ আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে এখন আপনার বাড়ির সমস্ত সমস্যা শেষ হতে চলেছে। দেখুন বন্ধুরা, আপনার মনে অনেকক্ষণ ধরে যে প্রশ্নগুলো ঘুরছিল সেগুলো সম্পর্কে এখন জেনে নিন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা যখন নিজেদের বাড়িতে কোনো দেবী দেবতাকে আমন্ত্রণ করার চেষ্টা করি, নিজের বাড়িতে কোনো দেবী দেবতাকে ডাকার চেষ্টা করি, তখন তারা আমাদের বাড়িতে কেন প্রবেশ করেন না এবং বিনা নিমন্ত্রণেই কোনো অশুভ আত্মা আমাদের বাড়িতে কিভাবে এসে যায়? এটাই তো কারণ। যখন আপনার বাড়িতে কোনো অশুভ আত্মা থাকে, তখন কোনো দেবী দেবতা আপনার বাড়িতে প্রবেশ করেন না এবং আপনার বাড়িতে ধন নিয়েও কোনো উন্নতি দেখা যায় না। ধন নিয়েও অভাব, দারিদ্র্য, দুঃখ, কষ্ট সবকিছু আপনার জীবনকালে চলতে থাকে। আপনি অনেক বেশি পরিশ্রম করেন, কিন্তু পরিশ্রমের ফল পান না। আপনার পরিশ্রম কি এবং কোথায় যাচ্ছে আপনি বুঝতেই পারেন না। আর সবচেয়ে বড় কারণ তো এটাই সবচেয়ে বড় কারণ তো এটাই যে কিছু অশুভ শক্তি আপনার বাড়িকে পুরোপুরি নেতিবাচকতায় ভরে দিয়েছে। এমন নেতিবাচকতা থেকে বেঁচে থাকাটাই ভালো। আপনাদের জানিয়ে দিই যে এই সমস্ত নেতিবাচকতার কারণেই আপনি আজ পর্যন্ত বিরক্ত। যখন আপনার বাড়িতে এবং আপনি বুঝতে পারছেন না যে আপনার সমস্যার কারণ কি, তখন আজ আমরা বুঝে গেছি এবং আশা করি আপনারাও বুঝে গেছেন। তাহলে এখন এই সমস্যার সমাধান কি হতে পারে, চলুন সে সম্পর্কে জেনে নিই। কিন্তু তার আগে আমরা আপনাকে কিছু এমন সংকেত সম্পর্কে বলতে চলেছি যা যদি আপনারা পেয়ে থাকেন তবে বুঝে যাবেন যে এটি সেই আত্মারই খেলা। দেখুন, মনে করার চেষ্টা করুন যে আপনার ঘুম রাতে ঠিক বারোটা থেকে দুইটা পনেরো মিনিটের আগে এই সময়কালের মধ্যে একবার না একবার অবশ্যই ভেঙে যায়, বা বলা যায় যে ঘুম ভেঙে যায়। এখন যদি বারোটা থেকে দুইটা পনেরো মিনিটের মধ্যে আপনার ঘুম ভেঙে যায়, তবে এর সংকেত হল যে এই আত্মার কারণেই আপনার ঘুম ভেঙে যায় এবং এই আত্মা আপনার কাছে আসার চেষ্টা করে। সব কাজ ছেড়ে ভিডিওটি আগে শেষ পর্যন্ত দেখে নিন। যাই হোক না কেন, এই কথাগুলোকে উপেক্ষা করবেন না। এই কথাগুলো সাধারণ কথা নয়, খুব ভয়ঙ্কর এবং অদ্ভুত কথা। এই কথাগুলো শুনে আপনার চারশো চল্লিশ ভোল্টের ধাক্কা লাগবে।
আপনার তথ্যের জন্য আমরা জানিয়ে দিই যে এটি শুনে আপনার যতই বড় আঘাত লাগুক না কেন, এটি বাস্তব যে আপনার জীবনকালে আপনার কিছু এমন ভুল, আপনার কিছু এমন দুর্বলতা যা আপনাকে ভিতরে ভিতরে ধ্বংস করে দেবে। আপনার কিছু এমন বড় বড় ভুল সামনে উঠে আসছে যা আপনি যেন আপনার জীবনের সাথে খেলা করছেন। আমরা আপনাকে যে কথা বলছি এটি একটু বোঝার চেষ্টা করুন। এতে বোঝার মতো কথা হলো যে বন্ধুরা, আপনার জন্য এই সময় আমরা যে সংকেত পাচ্ছি তাতে দেখা যাচ্ছে যে আপনার ভুলের সীমা ধীরে ধীরে পেরিয়ে গেছে। বলা হয় যে ভগবান ততক্ষণ পর্যন্ত কাউকে ক্ষমা করতে পারেন যতক্ষণ সে সীমার মধ্যে থাকে। যখন সীমা অতিক্রম হয়ে যায় তখন ভগবানেরও ক্রোধ আসে, ভগবানও তাদের উপর খুব বেশি অসন্তুষ্ট হন। আর বন্ধুরা, আমরা আজ থেকে নয়, বরং গত কয়েক মাস ধরে আপনার জীবনকালে এটা দেখছি যে আপনি খুব বেশি অবহেলা করছেন, এমন কিছু ভুল করছেন যা আপনার একদমই করা উচিত নয়। কিন্তু সেই সময় আপনার ভুলের সীমা কম ছিল, তাই আমরা চুপ ছিলাম। কিন্তু এখন আমরা চুপ করে থাকব না, কারণ আপনি সমস্ত ভুলের সীমা অতিক্রম করেছেন, সীমা পার হয়ে গেছে। এখন আমি চুপ থাকতে পারি না। যদি আমার কথা আপনার খারাপ লাগে তবে ক্ষমা করবেন, কিন্তু যদি এই কথাগুলোকে উপেক্ষা করেন তবে আপনি খুব অনুতপ্ত হবেন। আমার একটি কথা মনে রাখবেন, কারণ অনেক সময় এমন দেখা গেছে যে আপনি যখনই আমাদের ভিডিও মাঝপথে ছেড়ে চলে যান তখন আপনার ক্ষতি হয় এবং সেই ক্ষতি থেকে এতটাই বড় ধাক্কা পান যে আপনি আপনার প্রতিটি ক্যারিয়ারের প্রতিটি জিনিস থেকে হাত ধুয়ে ফেলেন। তখন আপনি ভাবেন যে আমাদের কি ভুল ছিল যে এই কাজে আমরা সাফল্য পেলাম না। আপনি ভাবেন যে কোন জিনিসের জন্য আমাদের এত কষ্ট দেখতে হচ্ছে। অনেকবার এমন আপনার সাথে হয়েছে যে আপনি পরিশ্রম করে যাচ্ছেন, পরিশ্রম করতে আপনি কোনো কসুর ছাড়ছেন না, আর যখন আপনার ফল পাওয়ার সময় আসে তখন সেই মুহূর্তেই আপনার সমস্ত সুখ ভেঙে যায়। তখন আপনি ভগবানের কাছে অভিযোগ করেন যে আমাদের কি ভুল ছিল যে আপনি আমাদের এই ছোট্ট সুখটুকুও আমাদের কাছ থেকে কেড়ে নিলেন, আমাদের ছোট্ট সুখও আপনার কেন সহ্য হয় না। আপনি এই অভিযোগ ভগবানের কাছে করেন, কিন্তু আপনি এটি জানেন না যে ভগবান আপনাকে কতবার ক্ষমা করেছিলেন। কিন্তু যখন আপনি সমস্ত সীমা অতিক্রম করে ফেললেন তারপরেই এই সব দেখতে হচ্ছে। আপনি এটি দেখেন যে আপনি পরিশ্রম করেন, তার ফল পান না, কিন্তু আপনি এটি দেখেন না যে আপনি কত ভুল করেছেন, কত বেশি নিজের নেতিবাচকতা ছড়িয়েছেন, কত বেশি দেবী দেবতাদের বিরক্ত করেছেন, কত বেশি তাদের অপমান করেছেন। এই বিষয়ে আপনি কখনো আলোচনা করেন না, কখনো ভাবেনও না, এবং ভুল করে আপনি কখনো ক্ষমাও চান না। আপনার ভুলের জন্য আপনার অনুশোচনাও হয় না।
আজকের এই ভিডিওতে আমরা আপনাকে এমন একটি গোপন কথা বলতে চলেছি যা শুনে আপনারও হুঁশ উড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা বন্ধুরা আপনাকে জানিয়ে দিই যে একজন দেবতা আপনার উপর ভয়ানক ক্রুদ্ধ হয়েছেন। আপনাকে জানিয়ে দিই যে অনেক সময় আপনি আপনার জীবনে কিছু এমন বস্তু কাউকে দিয়ে দেন যা আপনার জন্য খুব ভাগ্যবান হয়, খুব গুরুত্বপূর্ণ হয় এবং আপনার জন্য যখন পর্যন্ত সেই জিনিসটি আপনার কাছে থাকে তখন পর্যন্ত তো আপনার জীবনে আপনাকে অভাবের সম্মুখীন হতে হয় না, বিপদের সম্মুখীন হতে হয় না। কিন্তু যখন আপনি সেই ভাগ্যবান জিনিসটিকে নিজের থেকে দূরে সরাতে শুরু করেন তখন বন্ধুরা আপনার জীবনে অভাব আসতে শুরু করে, অর্থের সমস্যা আসতে শুরু করে। তাহলে বন্ধুরা আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনাকে ভুলেও কাউকে তিনটি জিনিস দেওয়া যাবে না। প্রথম যে জিনিসটি হল বন্ধুরা, যদি কেউ আপনার কাছে ঝাঁটা চায়। অনেক সময় এমন হয় যে যখন কোনো উৎসব থাকে তখন আপনার আশপাশের লোকেরা বা আপনার পরিচিত লোকেরা আপনার কাছে কিছু চাইতে আসে। অনেক সময় তো নিজেদের বাড়ির আবর্জনা পরিষ্কার করার জন্য ঝাঁটাও চায়। তাহলে আপনি সরাসরি না করে দেবেন। ঝাঁটা কাউকে দেওয়া যাবে না, কারণ এটি মা লক্ষ্মীর খুব প্রিয় বস্তু এবং এটি যখনই আপনি কাউকে দিয়ে দেন তখন আপনার ভাগ্য খারাপ হয়ে যায়, মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। তাই এই ভুলটি করবেন না। যদি আপনাকে সাহায্য করতে হয় তবে টাকা দিয়ে করুন, কিন্তু ঝাঁটা একদমই দেবেন না। এই কথাটি বিশেষভাবে মনে রাখবেন।